বিশ্বের সবথেকে বড় ভেড়ার খামার অস্ট্রেলিয়াতে। সেখানে প্রতি বছর কয়েক মিলিয়ন টন ভেড়ার লোম ছাড়ানো হয়, আর সেগুলোকে ব্যবহার করা হয় কম্বল আর গরম কাপড় বানানোর জন্য। সবকিছু শুরু হয় ভেড়ার উল সংগ্রহ দিয়ে। অস্ট্রেলিয়ার এই খামারে আছে এক লাখের বেশি ভেড়া। বসন্তের শুরুতে বা গরম আসার ঠিক আগে ভেড়ার লোম কাটা হয়। যারা লোম কাটেন তাদের বলা হয় Shearer। এই অভিজ্ঞ কর্মীরা এক ধরনের বিশেষ ট্রিমার দিয়ে মাত্র দুই থেকে তিন মিনিটে একটি ভেড়ার পুরো শরীর থেকে উল কেটে ফেলতে পারে। কিন্তু বড় ফ্যাক্টরির জন্য এরকম হাজার হাজার ভেড়ার উল দরকার হয়, তাই এই কাজটা চলে টানা ঘন্টার পর ঘন্টা। প্রতিটি ভেড়া থেকে গড়ে তিন থেকে সাত কেজি উল পাওয়া যায়। প্রতিদিন এত ভেড়ার উল ছাড়ানো হয় যে একজন কর্মী মাত্র দুই থেকে তিন মিনিট সময় পান একটি ভেড়ার উল ছাড়ানোর জন্য। ভেড়ার এই উল খুবই দ্রুত বাড়ে। ছয় মাসের মধ্যেই এই উল আবার বেড়ে ওঠে। কয়েক হাজার ভেড়া থেকে একদিনে টন টন উল সংগ্রহ করা হয়, যা পরে বিশাল ট্রাকে করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর শুরু হয় উল পরিষ্কারের ধাপ। কাঁচা উল কখনোই সরাসরি ব্যবহার করা যায় না, কারণ তাতে প্রচুর ময়লা, ধুলো, শুকনো ঘাস, এমনকি ক্ষুদ্র পোকামাকড়ও থাকে। এজন্য উল পরিষ্কার করা জরুরি। পরিষ্কারের জন্য উলকে বিশাল স্টিলের তৈরি গরম পানির ট্যাঙ্কে ডুবিয়ে রাখা হয়, যেখানে বিশেষ ডিটারজেন্ট মেশানো থাকে। এখানে উলকে কয়েক ধাপে ধোয়া হয়। প্রথম ধাপে মাটি ও ধুলো দূর হয়, দ্বিতীয় ধাপে তেল ও চর্বি পরিষ্কার হয়, আর শেষ ধাপে উলকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা হয়। একবার ধোয়ার পর উল এত নরম ও ফুলফুলে হয়ে যায় যে দেখতে মনে হয় যেন মেঘের টুকরো। পরিষ্কারের পর আসে Carding প্রক্রিয়া, যেটা এক ধরনের যান্ত্রিক চিরুনি চালানোর মতো। বিশাল মেশিনের ভেতরে অসংখ্য সূক্ষ্ম দাঁতের রোলার থাকে, যেগুলো উচ্চ গতিতে ঘুরে উলের আঁশগুলোকে সোজা করে এবং জট ছাড়িয়ে ফেলে। এই ধাপে উল থেকে ছোট ছোট দলা দূর হয় এবং আঁশগুলো একই দিকে সাজানো হয়। Carding শেষে উল খুব মসৃণ ও সমান হয়, যা পরবর্তী ধাপের জন্য প্রস্তুত। এরপর শুরু হয় স্পিনিং বা সুতা বানানোর কাজ। এই ধাপে উলের আঁশগুলোকে একসাথে পাকিয়ে মজবুত সুতা তৈরি করা হয়। বড় ফ্যাক্টরিতে স্পিনিং মেশিনগুলো একসাথে হাজার হাজার সুতা তৈরি করতে পারে। কখনো কখনো উল আগে থেকে রং করা হয়, আবার অনেক সময় সুতা তৈরি হওয়ার পর রং করা হয়, যেটা নির্ভর করে কম্বলের ডিজাইন ও অর্ডারের উপর।
সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল বুনন প্রক্রিয়া। এখানে বিশাল অটোমেটিক তাঁত মেশিন ব্যবহার করা হয়। মেশিনে শত শত সুতা একসাথে প্রবেশ করে আর যন্ত্রটি দ্রুত উপরে, নিচে এবং সামনে পিছনে নড়ে কাপড় বুনে ফেলে। এই মেশিনগুলো এত দ্রুত কাজ করে যে প্রতি মিনিটে কয়েকশো মিটার কাপড় তৈরি হতে পারে। ফ্যাক্টরি যদি চব্বিশ ঘন্টা চালু থাকে, তাহলে একদিনে কয়েক কিলোমিটার কাপড় বোনা সম্ভব। কাপড় কতটুকু মোটা হবে, কতটুকু নরম হবে আর প্যাটার্ন কেমন হবে, সবকিছুই মেশিনের সেটিং অনুযায়ী ঠিক হয়। বোনা কাপড় ফিনিশিং সেকশনে যায়। এখানে কাপড়ের ধারে সেলাই দেওয়া হয়, অতিরিক্ত সুতা কেটে ফেলা হয় আর নরম করার জন্য বিশেষ ব্রাশিং করা হয়। কিছু কম্বলকে বিশেষ রাসায়নিকের মধ্যে ডুবিয়ে নেওয়া হয়, যাতে সুতা আরও টেকসই হয়। বিভিন্ন দেশের রপ্তানির জন্য প্রয়োজন অনুযায়ী কম্বলকে অতিরিক্ত ফুলফুলে ও উষ্ণ করার জন্য আলাদা মেশিনও ব্যবহার করা হয়। সবশেষে আসে প্যাকেজিং ধাপ। প্রতিটি কম্বল ভাঁজ করে পলিথিন বা কাপড়ের ব্যাগে রাখা হয়, তারপর বড় বড় কার্টুনে ভরে শিপমেন্টের জন্য প্রস্তুত করা হয়। কিছু কম্বল স্থানীয় বাজারে যায়, কিছু আবার কন্টেনারে ভরে বিদেশে রপ্তানি হয়। বড় ফ্যাক্টরিগুলো বছরে কয়েক মিলিয়ন কম্বল তৈরি করতে পারে। বর্তমানে এই কম্বল বোনার কাজ বেশি হয় তুরস্কে, অস্ট্রেলিয়ায় এবং কাজাখস্তানে।